Hello everyone, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকালবেলা আমার মোটামুটি বাসি কাজ করা সব কমপ্লিটই হয়ে গেছিলো। স্নান করে সবে বেরিয়েছি, দেখি পুটুন উঠে পড়েছে। আজকে মুডটা ওর একটু বেশিই ভালো, তাই ব্রাশ করাতে চলে এসেছি। ব্রাশ করাতে এসে দেখো কীরকম আমাদের সাথে বদমাইশি করছে। ওদিকে ওর বাবাকে দেখে হাসছে, আর এদিকে আমি ব্রাশ করাচ্ছি বলে মুখে হাত দিয়ে হাসতে শুরু করে দিয়েছে। কিছুতেই আ করে ব্রাশ করবে না। আসলে ও এখনও ছোট, তবে দাঁত ভালোই হয়ে গেছে বয়স অনুযায়ী, সেই জন্য অল্প অল্প করে ওকে দাঁত মাজানো প্র্যাকটিস করাচ্ছি, আর কিছুই না। ও তোমাদের সাথে তো আসলে শেয়ারই করা হয়নি যে পুটুনের অ্যাকচুয়াল এখন বয়স কত। পুটুনের এখন বয়স হচ্ছে 22 মাস। এই এপ্রিল এলেই ওর 2 বছর কমপ্লিট হয়ে যাবে, তাই এখন থেকেই কিছু কিছু জিনিস অভ্যেস করানোর চেষ্টা করছি। আর এদিকে দেখো আমার স্নান তো হয়ে গেছে, কিন্তু মাথার চুল এখনও পর্যন্ত আঁচড়াতে পারিনি, শুধু সিঁদুরটাকে দৌড়ে গিয়ে ওপর থেকে পরে চলে এলাম। এখন দেখি একে কিছু খাইয়ে টাইয়ে দিই, তারপর আবার কাজ শুরু হবে। ওকে না খাইয়ে শান্ত করা অবধি কাজ কোনো কিছুই করা যায় না। এদিকে সকালবেলা ঘুম থেকে উঠেই ওকে আমি একটু জল খাইয়ে দিই। জলটা খেলে ওর পটিটাও একটু ভালো হয়। দেখো আমি ভাবলাম ওকে খাওয়াবো, কিন্তু কাকে খাওয়াবো? ও এখন দাদু ঠাকুমাকে দেখে, এখন দাদু বাজার যাবে, কিছুতেই দাদুকে বাজার যেতে দেবে না, তাই পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে দাদুর সাথে বাইরে বেরোবে বলে। দেখো দাদু যেখানে যাচ্ছে ও ঠিক সেখানেই দাদুর পেছন পেছন কেমন করে ঘুরে বেড়াচ্ছে, আর দাদু দাদু করে চিৎকার করছে।
একটু ঘোর, একটু পরে খাইয়ে দিই ওপরের ঘরটা। কি করছিস এখানে? দাদু দাদু বাজার যাবে, তুই আয়। মা মানতে যাবে, আয়। কি হলো, কি হলো, কি হলো, কি?
এদিকে দেখো পুটুন লাফিয়ে কোলে উঠে পড়েছে। ওর খাবার প্রেশার কুকারে ভাত রেডি করে রেখেছি, ওকে খাওয়াতে যাব, তখনই ওর বাবা বলছে আমার খাবারটাও দিয়ে দাও, আমারও খিদে পেয়ে গেছে। তাই ওর বাবাকে ঝটপট করে একটু ব্রেড জ্যাম দিয়ে দেবো। ও আজকে সকালে এটাই খাবে। ও নয় শুধু, মা বাবা আর ওর পুটুনের বাবা তিনজনেই আজকে ব্রেড জ্যামই খাবে কলা দিয়ে। এদিকে পুটুনের জন্য আমি বেশিরভাগ দিনই ভাত চাপিয়ে দিই, ও ভাতটাই খেতে বেশি পছন্দ করে। আর ওর যেহেতু ভাত হয় তাই আমিও কটা ভাত ওর সাথেই করে ফেলি। ও দুজনে মিলে মা ছেলেতে ভাতই খেয়ে নিই। আমার আবার ব্রেডটা খুব একটা ভালো লাগে না। এদিকে পুটুন দেখো একটু ব্রেড চাইলো, তাই ওকেও একটুখানি ব্রেড দিলাম, বললাম খা যতক্ষণ না তোর বাবার ব্রেডটা হয়। এ দেখো ব্রেড হাতে দেওয়ার পর আবার ক্যামেরার সামনে এসে একটু স্মাইল দিয়ে চলে গেল। এদিকে ওর বাবারও ব্রেড ছ্যাঁকা মোটামুটি হয়েই এসছে, ওই জন্য ওর বাবাকেও একটুখানি জ্যাম মাখিয়ে ব্রেডগুলোও দিয়ে দিলাম। ওর বাবাকে আজকে দেখো কি কি খেতে দিলাম। দেখো 4টে 5টার মতন ব্রেড, দুটো কলা আর একটা খেজুর দিয়েছি আজকে ওর বাবার ব্রেকফাস্টে। ওর বাবা সকালবেলা একটু হালকা পাতলাই খায়। ওর বাবা শুধু নয়, ওর দাদু ঠাকুমা একটু হালকাই খায়, নয় ব্রেড বাটার, নয় মুড়ি, নয় একটু চিড়ের পোলাও, এইসবই করে দিই। ওরা এইসব খেয়েই সকালটা কাটিয়ে দেয়। এদিকে পুটুনের ভাতটাও রেডি করে নিচ্ছি। ওর ভাতটা একটু মিক্সিতে আদা ভাঙা করে নিই। ও এখন কদিন ধরে দেখছি শক্ত ভাত কিছুতেই চাবিয়ে খেতে চাইছে না, খাচ্ছে খুবই সামান্য খাচ্ছে, ওই তাতে ওর পেটটাও ভালো মতন ভরছে না, একটু বেশি ঘ্যান ঘ্যান করে কান্না করছে কিছুক্ষণ পর পরই। ওই জন্য আমি একটুখানি ভাতটাকে আধা ভাঙা করে ওকে দিই, যাতে ও একটু বেশি করেই খেতে পারে। আজকে ওকে আলু সেদ্ধ ঘি ভাত দিলাম, একটু সামান্য নুনও দিয়ে দিলাম যাতে মুখে একটু স্বাদ লাগে। এখন তোমরা হয়তো ভাবছো পুটুনকে আধা ভাঙা করে ভাত খাওয়াচ্ছি বলে ও হয়তো একটু বেশি খাচ্ছে আর সোনামুখ করে খেয়ে নিচ্ছে। ঠিক তা নয়, তারই পুরো উল্টো, ওকে খাওয়াতে বড়ই ঝক্কি। এখন ওর বায়না ফোন চালিয়ে দিতে হবে। এখন কার্টুন দেখতে দেখতে ও ভাত খাবে, তাও খেতে জানো 1 ঘন্টা লাগিয়ে দেবে এই কটা ভাত খেতে। কি আর করব, বাচ্চার জন্য এইটুকুনি তো মায়েদের করতেই হয়, তাই না? তোমরা বলতে পারো তোমাদের বাড়িতেও কে কে পুটুনের মতন এরকম দুষ্টু ছেলে আছে, তোমরা প্লিজ কমেন্ট করে বলো, আর তাদের কিভাবে তোমরা খাওয়াও সেটাও বলো। তবে আমি সবসময় ওকে ফোন দেখতে দিই না, এই যতটুকুনি টাইম ও খেতে বসে ঠিক তখনই ওকে একটু ফোন দিই। তাছাড়া ও ফোন দেখার জন্য বায়নাও তেমন করে না। এই এখন দেখো ভাত খাওয়াতে যাব, ভাত মুখে আমি দিচ্ছি, ও আবার জিভ দিয়ে ঠেলে বাইরে বের করে দেবে। এই করতে করতেই এখন 1 ঘন্টা লাগাবে খেতে।
পুটুনকে খাইয়ে দিলাম, পুটুনের খাওয়া হয়ে গেছে। ওকে এখন একটু ঠাকুমার কাছে দিয়েছি, ঠাকুমা এখন নিয়ে একটু ঘুরতে বেরোলো। এই সুযোগে আমিও একটু খেতে বসে গেছি। তোমাকে সকালেই বললাম তোমাদের যে পুটুনের যে ভাত হয় সেই ভাতই আমি সকালবেলা করে খেয়ে নিই। দেখো পুটুনের মতনই সেম জিনিস নিয়ে বসেছি, শুধু লঙ্কাটা অ্যাড করেছি। আলু সেদ্ধ ঘি ভাত খেতে আমার খুব ভালো লাগে, তাই আমি সকালবেলা ওটাই বেশিরভাগ খাই, আর পুটুনও তাই খায়। আজকে শনিবার, তাই ডিম সেদ্ধটা আমরা কেউই খাইনি, না হলে এর সাথে ডিম সেদ্ধটাও অ্যাড হয়। এই দেখো আমারও খাওয়া হয়ে গেছে। এদিকে আমাদের ঘর গোছাতে চলে এসেছি। আমার মোটামুটি বাসি কাজ তো হয়েই গেছিলো, কিন্তু পুটুন যেহেতু এখানে ঘুমোচ্ছিল তাই আমাদের বিছানাটাই তোলা হয়নি। ও আসলে আমি আর পুটুনের বাবা উঠে যাওয়ার পর পুটুন এখানে একাই শুয়ে থাকে ওপরের ঘরে, তাই ওর আমাদের ঘরটা গোছানো হয় না। আমি একেবারে পরে ও ঘুম থেকে ওঠার পরে খাইয়ে দাইয়ে পরেই বাসি বিছানাটা গুছিয়ে নিই। সত্যি কথা বলতে পুটুন একটুও ভিডিও করতে দেয় না, ক্যামেরা ধরে নাড়ানাড়ি করে। ওই শাশুড়ি মা একটু ধরে, তাই তোমাদের সাথে কথা বলা পসিবল হয়, ভিডিও করতে পারি, না হলে ওকে নিয়ে ভিডিও করা খুবই অসুবিধা। আর তোমাদের বড্ড বেশি ভালোবাসি, ওই জন্যই তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করি। তোমাদের সাথে কথা বললে আমার একটু মনটাও হালকা হয়। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানা ঝাড়াও কমপ্লিট হয়ে গেল। এখন বালিশগুলো ধীরে সুস্থে। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানা ঝাড়াও হয়ে গেছে। জানো তো আমি এই বিছানা ঝাড়ার ঝাঁটাটাকে এক একদিন এক এক জায়গায় রেখে দিই শুধুমাত্র পুটুনের জন্য। পুটুন এইগুলোকে নিয়ে ঘর ঝাড় দিতে শুরু করে দেয়, কোথায় যে কী যে করবে, আর একটা একটা করে ওই ঝাঁটার শলাগুলোকে ভাঙতে শুরু করে দেবে। ভাঙতে ভাঙতে হাফ করে ফেলেছে জানো। যখনই হাতের কাছে রাখি তখনই ও দেখতে পেলেই হয়েছে। এদিকে আমাদের এদিকে হালকা হালকা ঠান্ডাও পড়তে শুরু করে দিয়েছে। আবার সারাদিন গরম, রাতে হালকা ঠান্ডা, যত ভোর হতে থাকে তত ঠান্ডা শুরু হয়ে যায়। তোমাদের দাদার আবার একটুখানি গায়ে কাঁথা দিতেই লাগে, কিন্তু ওদিকে পুটুনের এত গরম যে পুটুন গায়ে কিচ্ছু নেয় না, ওই জন্য ওর একটু ঠান্ডা গরমও আস্তে আস্তে লেগে যাচ্ছে জানো তো। এদিকে দেখো রাস্তার ধারে বাড়ি হলে যা হয়, প্রতিদিন এত ধুলো পড়ে ঘরগুলোতে যে প্রতিদিন ঝাড়লেও ধুলো যায় না। এই ঝেড়ে যাব তো আবার দেখবে ধুলো হয়ে গেছে।
ধুলো তো যেমন তেমন সেটা তো হয়ই, কিন্তু তার ওপর আবার মাকড়সার উৎপাত। এত মাকড়সার জাল হয়ে যায় ঘরের মধ্যে, প্রতি সপ্তাহে সপ্তাহে ঝুল ছাড়লেও মাকড়সা যে কোথা থেকে চলে আসে, এত ঝুল করে ফেলে ঘরগুলো দেখতে কি বিচ্ছিরি লাগে বলো। প্রতিদিন ঘর ঝাড়ারও সময় হয় না পুটুনকে নিয়ে, তার ওপর এই মাকড়সার উৎপাত। আর তোমাদের দাদা ভাইয়ের কথা তো ছেড়েই দিলাম, ও এত অপরিষ্কার যে কি বলবো। দেখো কাজের জিনিস এখানে ওখানে ছড়িয়ে রেখে দিয়েছে, নিচে ব্যাগ পড়ে আছে, ওখানে জামা কাপড় চেয়ারের ওপর ফেলে রেখে দিয়েছে, ওদিকে ল্যাপটপের টেবিলটাকে দেখো কি অপরিষ্কার করে রেখে দিয়েছে। এই জায়গাগুলো আমাকে ডেলি পরিষ্কার করতে হয়, তারপরেও এইগুলো অগোছালোই থাকে, কোনো দিন দেখবে না এগুলো গোছানো। এই তো করে যাব, গুছিয়ে রেখে যাব, অমনি কিছুক্ষণের মধ্যে দেখবে আবার অপরিষ্কার করে রেখে গেছে। বাড়িতে মেয়েদের এইটাই কাজ বোধ হয়, বাড়ির বউর মেয়েরা পরিষ্কার করে যাবে আর বাড়ির ছেলেরা অপরিষ্কার করে ঘরগুলোকে রেখে দিয়ে যাবে। এক এক সময় মনে হয় থাক এইভাবেই পড়ে থাক, কিচ্ছু গোছাবো না, কিন্তু আমার ঘরদোর একটু অপরিষ্কার দেখতে মোটেই ভালো লাগে না জানো তো সব সময়। তাই জন্য যতটাই কষ্ট হোক না কেন একটু গুছিয়ে রেখে দিই। কিন্তু তোমার দাদা ভাই তো আর কি বলবো, কিছু আর বলার নেই। আবার নিজেই কাগজপত্র এমন এদিক ওদিক করে রাখবে, আর যখনই পাবে না তখন আবার খুঁজবে, তখনই বলো আমি যদি না গুছিয়ে রাখি আর কে গোছাবে। ওদিকে দেখো পুটুন ঘরের মধ্যে ঢুকে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, মায়ের সাথে ঘুরতে গেছিলো কিন্তু ঘুরে টুরে চলে এসেছে। ও আসলে ওর মাকে ছাড়া একটুও থাকতে পারে না, যায় ঠিকই ঠাকুমা দাদুর সাথে, ওর মাকেও সেখানে লাগবে, মানে ঠাকুমা দাদুর সাথে খেলবে ও, কিন্তু ওর মা চোখের সামনে বসে থাকবে, এটাই হচ্ছে ওর বক্তব্য। তুমি সারাদিন আমার চোখের সামনে থাকো, আমি তারপরে সবার সাথে খেলবো। এটা হয় বলো তো, সব সময় সেটা সম্ভব? আমি যতটা পারি ওর সাথে টাইম কাটানোর চেষ্টা করি, কিন্তু সব সময় তো পসিবল নয় বলো সেটা। এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের আলনাটাকে গুছিয়ে নিলাম। তোমাদের দাদা ভাইয়ের আলনা কেন বলছি, এইখানে শুধু তোমাদের দাদা ভাইয়েরই জামা কাপড় রাখা হয়, কারণ পুটুন আর আমার জামা কাপড় অন্য জায়গায় রাখা হয়, আর পুটুনের জামা কাপড় আমি আমাদের জামা কাপড়ের মধ্যে রাখি না, কারণ ওর খুব ছোট ছোট জামা কাপড় তো এই আলনাতে রাখলে আমি হারিয়ে ফেলি, ওই জন্য ওর আলাদা বাস্কেট করা আছে, ওখানেই আমি রেখে দিই। এদিকে তোমাদের দাদার জামা কাপড়গুলো আমি ভালো করে গুছিয়ে নিলাম। এবার ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে একটু মুছে নেব।
সকালবেলা যেহেতু তোমার দাদা বেরোয়, সেই জন্য বাসি ঘর সকালবেলা ঘুম থেকে উঠেই আমার একবার ঝাড় দেওয়া হয়ে যায়। আবার দেখো কতটা নোংরা বেরোচ্ছে, আবার একটু পরেই দেখবে আবার ঝাড় দেবো, আবার এরকমই নোংরা বেরোবে। তোমার দাদা ভাই আর পুটুনের জ্বালায় আমার ঘর যতই পরিষ্কার রাখি না কেন পরিষ্কার আর থাকে না। এদিকে দেখো আমার ঝাড় দেওয়া মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। আমি এদিকে বা ওইখানে একটা ছোট্ট বাস্কেট করে রেখেছি ডাস্টবিন টাইপের, ওইখানেই আমি নোংরা জমিয়ে রাখি। একেবারে ভর্তি হয়ে গেলে সেটা আমার শ্বশুরমশাই হোক তোমাদের দাদাভাই হোক ফেলে দিয়ে আসে। এদিকে ঝাড় দেওয়া তো কমপ্লিট, এখন ভালো করে পরিষ্কার করে মুছে নিই। এখন মুছতে যতটুকুনি টাইম লাগবে, এরপর তাড়াতাড়ি করে মুছে নিয়েই রান্না চাপাতে হবে, নাহলে রান্নার আবার দেরি হয়ে যাবে। ওদিকে মা মনে হয় কাটাকাটি করতে শুরুও করে দিয়েছে। দেখি নিচে গিয়ে কি রান্না হয়। আজ এখনও অবধি মেনু ঠিক করিনি নিচে কি রান্না হবে, দেখা যাক। তাড়াতাড়ি করে ঘর টর গুছিয়ে তো নিই। তারপর আজকে আবার শনিবার, এই শনিবারে আমাদের বাড়িতে আবার বড্ড ঝামেলা। তোমাদের দাদা ভাই একটুও নিরামিষ খেতে পারে না। আবার আমাদের মাঝে মধ্যে নিরামিষ খেতে ভালো লাগে, কিন্তু নিরামিষের দিনে কী রান্না করি কী রান্না করি এই ভাবতে ভাবতেই দিন চলে যায়। এদিকে দেখো বাবু চাদরের ভেতর গিয়ে বসে লুকিয়ে পড়েছে, এখন আমার সাথে টুকি টুকি খেলছে।
আবার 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 লুকিয়ে পড়, লুকিয়ে পড়। টুকি, আবার আবার দেখি দেখি দেখি।
এদিকে দেখো বাবাকে বলেছি একটু পালং শাক তুলে আনতে, পুটুনও দেখো দাদুর পেছন পেছন চলে গেছে, দাদু কি করছে দেখতে।
এটা হচ্ছে শনিবারের ফার্স্ট পার্টের ভিডিও। পুটুন বাগানে ঢুকে তারপর কি করলো সেটা খুব শিগগিরই তোমাদের সেকেন্ড পার্টে দেখাবো। আর দেখতে হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আজ এই পর্যন্তই, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।